নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি।
হাজার মাইলের দূরত্ব, দুই ভিন্ন সংস্কৃতি আর দুজনের ভাষা দুজনের কাছেই অচেনা। কেউ বোঝে না কারো কথা, কিভাবে বলবে মনের ভাব একে অপরকে। ঠিক তখনই গুগল ট্রান্সলেটর খুলে দেয় ভালোবাসার দরজা। মাত্র 4 মাসের প্রেম, অথচ সেই প্রেমের টানেই এই চীনা যুবক ছুটে আসেন প্রিয় মানুষটিকে চমকে দিতে। এদিকে সুমাইয়াও কল্পনা করেনি এত কম সময়ে উইচ্যাটে পাঠানো ছোট ছোট মেসেজ সেই চীনা যুবকের মনে গভীর জায়গা করে নেবে। কোনোদিন সত্যিকারের ভালোবাসার মানুষ এসে কড়া নাড়বে তার দরজায়। চীনের সাংহাই শহরের চ্যাংনিং এলাকায় পরিবার নিয়ে থাকেন শি তিয়ানজি। সেখানেই আছে তার রেস্তোরাঁ ব্যবসা। আর তার প্রেমিকা সুমাইয়া আক্তার মাদারীপুরের সদর উপজেলার মহিষচরের এক সাধারণ পরিবারের মেয়ে। যদিও মাত্র 4 মাস আগে তাদের পরিচয় হয়েছিল, তবে শি তিয়ানজি আগেই বলেছিল সে বাংলাদেশে এসে দেখতে চায় সুমাইয়াকে। তখন মেয়েটি বিশ্বাসই করতে পারেনি, ভেবেছিল এ শুধুই কল্পনা। কিন্তু 24 জুলাই হঠাৎই সেই স্বপ্ন সত্যি হয়, যখন চীনা যুবক দেশে এসে সুমাইয়াকে সরাসরি বিয়ের প্রস্তাব দেয়। পরিবারের সবাই মিলে সিদ্ধান্তটি মেনে নেয়, সম্পর্কটিকে একটি নতুন রূপ দেয়।